আদায়টা কখন করতে হবে? আদায় করার সিস্টেম হচ্ছে অবশ্যই ঈদগাহে যাওয়ার পূর্বেই, নামাজে যাওয়ার পূর্বেই তিন চার দিন আগে যখন সম্ভব, যাতে করে সুন্দরভাবে বন্টন করে যেন গরিব দুঃখীর হাতে পৌঁছে দেওয়া যায় কুরবানি নামাজের আগেই, ঈদের আগেই, সেইভাবে আদায় করতে হবে। কেউ যদি আদায় না করে, মনে করলো যে দিব দিব করতে করতে সময় হয়ে গেল, নামাজের মধ্যে চলে গেল, ঈদের নামাজে চলে গেল, সেখান থেকে ফিরে এসে আদায় করলো, এটা আল্লাহ রাসূল বলেছেন সে সাবা সাধারণ যে দান, এই দান করার সওয়াব পাবে, কিন্তু সাদাকাতুল ফিতর তার আদায় হবে না। আল্লাহ রাসূল বলছেন যে মান আদ্দাহা ক্বাবলা সলাতি, কেউ যদি ঈদের নামাজের পূর্বেই সাদাকাতুল ফিতর আদায় করে দেয়, ফাহিয়া সাদাকাতুন মাকবুলা, এটা হচ্ছে একটা গ্রহণযোগ্য সাদাকাতুল ফিতর, তার এটা গ্রহণ করা হবে এবং গ্রহণযোগ্য হবে, কবুল করা হবে। আর ওয়ামান আদ্দাহা বাদা সালাত, কিন্তু কেউ যদি ঈদের নামাজের পরে কোনো কারণ আদায় করে ফেলে, তাই ফাই সাদাকাতুন মিনাস সাদাকাত, তাহলে এটা সাদাকাতুল ফিতর আদায় হবে না, বরং সাধারণ সদকা যেগুলো আছে এরকমভাবেই আদায় হবে।